হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা চায়না বাটন মোবাইলে আপনারা সেটিংয়ে গিয়ে খুব সহজে অটো কল রেকর্ড অন করবেন, তাহলে আপনাদের ফোনও কথা বললে রেকর্ড হবে। তাহলে শিখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি অন করে রাখুন, তাহলে আরও নতুন ভিডিও আপনাদের উপহার দেব। তাহলে দেরি না করে চলুন দেখিয়ে দেই আপনারা কিভাবে আপনারা সেটিংয়ে গিয়ে আপনারা খুব সহজে সেটিংয়ে গিয়ে আপনারা খুব সহজে অটো কল রেকর্ড অন করবেন। প্রথমে আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পারছেন কল সেটিং, কল সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এরপরে নিচে দেখতে পারছেন আদার্স, আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর আপনারা এই যে নিচে দেখতেছেন অটো কল রেকর্ড, এটিকে এই অন করবেন। রাইট চিহ্ন রাইট চিহ্ন মারবেন, তাহলে আপনার অন হয়ে যাবে। এরপর ব্যাকে বাইরে হয়ে আসবে। এরপরে আবার মারবেন, দেখবেন আপনারা এই দেখো অন হয়ে গেছে, এই জন্য রাইট চিহ্ন। আপনাদের ফোনে কথা বললে রেকর্ড হবে। এরপর আপনারা একেবারে কেটে বের হয়ে আসতে পারবে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের হাতের মোবাইলে, বাটন মোবাইলে অটো কল রেকর্ড অন করে রাখতে পারেন খুব সহজে। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আরও ভিডিও আপনাদের উপহার দেব। ধন্যবাদ।